হ্যালো ভিউয়ার্স, আজ আমরা এসেছি কুয়েত মেরিনা মহল, একটি ফেমাস মার্কেট। এই মার্কেটটি কুয়েতের ভিতরে একটি নাম করা মার্কেট। মার্কেটটির মধ্যে হোটেল, রেস্টুরেন্ট সব কিছু এক মার্কেটের মধ্যেই আছে। মার্কেটটির মাঝখানে পারফিউমের দোকান করা হয়েছে। অসাধারণ ভিউ মার্কেটটির। এই মার্কেটটিতে সব কিছু পাওয়া যায়, যার যা প্রয়োজন। এই রেস্টুরেন্টটি এত সুন্দর, এর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, খুবই চমৎকার। বিশেষ করে অনেক সুন্দর সুন্দর পারফিউম পাওয়া যায় এই মার্কেটে। এই জায়গাটির সিনারি এত সুন্দর, মনে হচ্ছে এয়ারপোর্টের মধ্যে এরকম দৃশ্য, খুবই চমৎকার। এই ব্রিজটি।